এই ঘটনাটি যারাই ঘটিয়েছে কোনোভাবেই এটাকে মেনে নেওয়ার সুযোগ নেই। আমরা আশা করি যে যেহেতু ক্যামেরাতে ফুটেজ আছে, এদেরকে আইডেন্টিফাই করে আইনের আওতায় আনতে হবে, কারণ কোনোভাবেই এই বিষয়গুলোকে প্রশ্রয় দেওয়ার সুযোগ নেই। এগুলা রাষ্ট্রের নিজস্ব ইনকাম সোর্স। আজকে আপনারা দেখেছেন ঢাকা এলিভেটেড এক্সপ্রেসওয়ের কুড়িল টোল প্লাজায় যে ঘটনা ঘটেছে, এই ঘটনাটি নিয়ে ক্যাপ্টেন হাসান হাবিব খান, দায়িত্বশীল কর্মকর্তা, তিনি যে বক্তব্য দিয়েছেন সেই বক্তব্য আর ক্যামেরার দৃশ্য টোটালি অনেকটা আলাদা। মনে হচ্ছে আমাদের এই হাসান হাবিব খান তিনি অনেকটা ভয় পাচ্ছেন, কারণ আমরা ফুটেজে কি দেখলাম আর তিনি আসলে এসে বক্তব্যটা কি দিল। এখন তারা আসলে কি কোনো রাজনৈতিক দলের কর্মী? যেই দলেরই কর্মী হোক, আপনি বিএনপির অবস্থায় দেখেন তারেক রহমানের স্পষ্ট নির্দেশনা আছে, এরকম চান্দাবাজি গুন্ডামি যারা করবে তাদের বিরুদ্ধে বিএনপি নিজে বাদী হয়ে মামলা করবে। সুতরাং আর ভয়ের কিছু নেই, জামাত তো এগুলোকে প্রশ্রয় করে না, তাহলে তারা কোন দলের কর্মী যাদের ভয়ে ক্যাপ্টেন হাসান হাবিব খান আমার কাছে মনে হচ্ছে একটু নড়চড় কথাই বলছেন। ফুটেজে আমরা যা দেখলাম আর তিনি যা বলছেন, তিনি বলছেন যে ঢাকা এলিভেটেড এক্সপ্রেসওয়ের কুড়িল টোল প্লাজায় ভাঙচুরের ঘটনাটা থেকে ভুল বোঝাবুঝি। তো কি ভুল বোঝাবুঝি? কে এই হাসান হাবিব খান? তিনি হচ্ছেন এক্সপ্রেসওয়েটির অপারেশন ম্যানেজার। বাংলাদেশের গণমাধ্যম কালবেলাকে দেওয়া সাক্ষাৎকারে তিনি বলছেন, এক্সপ্রেসওয়েতে পিকআপে মানুষ নিয়ে চলাচলের কোনো সুযোগ নেই। ফাইন, ভিডিওতে যে পিকআপ দেখেছেন তাতে কিছু মানুষ দাঁড়িয়েছিল, সেটা আমরা দেখেছি, তখন তাদের থামিয়ে দেওয়া হয়। এক পর্যায়ে পিকআপ থেকে কয়েকজন নেমে তর্ক শুরু করেন, কেন তাদেরকে যেতে দেওয়া হবে না। তারপর তারা ব্যারিয়ার সরিয়ে চলে যায়। এই যে মিথ্যা কথা বলা, সরকারি কর্মচারী কর্মকর্তাদের এই অভ্যাসটা বন্ধ করতে হবে। বেটা আমরা দেখতেছি এটা ভাইঙা চলে গেছে, আপনারা কানে গালে মারতেছে, খিস্তেছে, আপনি এসে গণমাধ্যমের মধ্যে উল্টাপাল্টা কথা কেন বলতেছেন? মানে ভয়টা কিসের? বিএনপি এটাকে প্রশ্রয় দিচ্ছে না, জামাত প্রশ্রয় দিচ্ছে না, এই মুহূর্তে তাহলে আর কোন দল আছে যাদের ভয়ে আপনি আসলে এই ধরনের কথাবার্তা বলছেন? এখন তাদের যে পোশাক আশাক, প্রত্যেকের মাথায় টুপি ছিল, অনেকে পাঞ্জাবি, এখন এরা আসলে কোনো রাজনৈতিক দলের কর্মী কিনা বা কি না কি সেটা ক্যামেরা ফুটেজ দিয়ে দুই একটা ধরলেই পাওয়া যাবে। তিনি বলছেন যে আসলে তারা মনে করেছিল তাদেরকে আটকে দেওয়া হয়েছে, এটা সম্পূর্ণ ভুল বোঝাবুঝি। তারা টোল পরিশোধ করেছে, আমরা তো ক্যামেরাতে টোল পরিশোধ দেখলাম না, উল্টা ভাইঙ্গা যেতে দেখলাম, হয়তোবা করছে। মূলত তাদের নিরাপত্তার জন্যই তাদেরকে আটকে দেওয়া হয়েছে। ওরা হয়তো আমাদের নিরাপত্তার নিয়মটা জানে না, তাই এই ধরনের ভুল বোঝাবুঝি হয়েছে। এখানে যদি তর্ক বিতর্ক হইতো আমরা মানতাম, কিন্তু টোল প্লাজার যে ব্যারিয়ারটা ছিল, সে ব্যারিয়ার যেমন ধাক্কা দিয়া ভাইঙ্গা ওই বক্সের মধ্যে ডিউটিরত অবস্থায় থাকা একজন ভাইরে যেভাবে বাইরের থেকে কিলঘুষি দেওয়ার চেষ্টা করা হয়েছে, তখন মানে এটারে যদি আমরা বলি যেটা ভুল বোঝাবুঝি, প্রশ্নই আসে না। সমস্যা হচ্ছে যে এগুলার ব্যাপারে স্পষ্ট বিবৃতি দিতে সামহাও আমরা বুঝি যে তারা এখানে কাজ করেন, হয়তোবা ভাবতেছেন যে আবার হঠাৎ করে কোন সময় আইসা তাদের উপরে আক্রমণ হয়, এই ভয়টা আছে। মাঠে সেনাবাহিনী নামছে, কিন্তু এদের অ্যাক্টিভিটিস দেখা আমি আশ্চর্য হয়ে গেছি, এরা কারা ভাই? তো যেহেতু বাংলাদেশ এখন তথ্য প্রযুক্তিতে অনেক আপডেট, ওই ঘটনাটা যদি আরও কোনো ক্লোজ সিচুয়েশন দেখার সুযোগ থাকে সেটা দেখতে হবে কারা এই ঘটনা করছে, কেন রাষ্ট্রীয় সম্পত্তিতে হাত দিয়া এরকম গুন্ডাবাজি করছে, এদের বিরুদ্ধে কিন্তু ব্যবস্থা নিতে হবে। আগে যা দিন শেষ, এখন নতুন বাংলাদেশ, এখানে এই ধরনের গায়ের জোর গুন্ডাবাজি এগুলা চলার অথবা মেনে নেওয়ারও সুযোগ নেই। যারা দেখার নিশ্চয়ই তারা দেখবেন। আসসালামু আলাইকুম।